আদিনীলকন্ঠ অর্থাৎ সাত কালারের চায়ের জন্য এই জায়গাটি বা এই স্টলটি বিখ্যাত। শ্রীমঙ্গলে যারা ঘুরতে আসে সাত কালারের চায়ের জন্য এই জায়গাতে আসে এবং সাত কালারের চায়ের ফ্লেভার তারা এনজয় করে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সাত কালারের চা, সাতটি কালার কিভাবে হয় সবকিছুই তুলে ধরা হবে। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক টুরিস্ট দেখা যাচ্ছে, পাশাপাশি যত বিকেল হবে এই জায়গাটিতে টুরিস্টদের আনাগোনায় মুখরিত থাকবে। অর্থাৎ এই আদি নীলকণ্ঠটিতে অনেকগুলো মানুষ সাত কালারের চা খাওয়ার জন্য এখানে আসে। আদিনীলকন্ঠ এখানের মধ্যে পাশাপাশি বার্গার, বিভিন্ন ধরনের ফুড রয়েছে। শ্রীমঙ্গলে চলে আসলাম আদি নীলকণ্ঠে। এখানের মধ্যে সাত কালারের চায়ের জন্য বিখ্যাত। আর এই জায়গাটি এতটাই ফেমাস যার ফলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক শ্রীমঙ্গলে আসে। পাশাপাশি এই জায়গাটিতে যারাই আসে সাত কালারের চায়ের যে স্বাদ সেটি নিতে আসে। এখানের মধ্যে যারা কর্মরত অনেকগুলো মানুষ আছে, তবে এখানের মধ্যে ম্যানেজার থেকে আজকে জানবো সাত কালারের চায়ের প্রকৃত ইতিহাসটি। তিনি বলবেন বিস্তারিত। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার নাম কি ভাই?
হ্যাঁ, আমি আমার নাম সজল, আমি আদি নীলকণ্ঠ টি ক্যাবিনের ম্যানেজার।
কত বছর যাবত এখানে ম্যানেজারগিরি করেন?
এখানে প্রায় আমার পনেরো বছর হচ্ছে।
পনেরো বছর। আচ্ছা, আপনাদের যে সাত কালারের চা কত বছর হয়েছে আবিষ্কার হয়েছে?
জি, এটা প্রায় দুই যুগ, চব্বিশ বছর প্লাস আর কি।
আচ্ছা, রমেশ বাবুর আগে কি বাংলাদেশে আর কেউ আই সাত কালারের চা আবিষ্কার করেছে?
না, উনি হচ্ছেন প্রথম, সর্বপ্রথম সারা পৃথিবীর ভিতরে উনি প্রথম।
তো আপনাদের যে সাত কালারের চা, এখানের মধ্যে যে সাত কালার বানান, কিভাবে বানান? এটা কোনো মেডিসিন ইউজ করেন কিনা?
আমাদেরটা না, এখানে কোনো মেডিসিন ইউজ করা হয় না। আমাদেরটা সাত কালার না, সাত লেয়ার। চায়ের কালার হচ্ছে অরিজিনাল পাঁচটা। এই পাঁচটা কালার থেকে ছয় এবং সাতে পুনরায় দেওয়া হয়, ছয় সাত আট পুনরায় দেওয়া হয়, আট লেয়ার, সাত লেয়ার, ছয় লেয়ার। কিন্তু চায়ের কালার হচ্ছে পাঁচটা, অরিজিনাল চায়ের কালার পাঁচটা
তো বাকি দুইটা লেয়ার কিভাবে তুলেন?
পুনরায় দেওয়া থাকে, ওই যে পাঁচ কালার থেকে রিপিট থাকে আর কি।
থাকে। তো বলতেছেন ন্যাচারাল উপায়ে সবগুলো কালার আপনারা লেয়ার তুলেন।
হ্যাঁ, ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল, সব চায়েরই কালার।
তো আপনাদের চায়ের জন্য তো এই জায়গাটি বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যে চা বিক্রি করেন দৈনিক কত কাপ বিক্রি করেন সাত কালারের চা?
দৈনিক এটা মনে করেন যে হিসাব বলতে এই যে অফ ডেতে তেমন কাস্টমার থাকে না, এমনি শুক্রবার শনিবার ভালোই হয়, খারাপ
ভালো এসে না?
ভালো।
আর প্রতিদিন আপনার এখানে যারা চা পান করতে আসে কয়টার সময় আসে?
এ তো বিকাল বিকালের বিকালের দিক থেকে শুরু হয়, সন্ধ্যা আটটা পর্যন্ত ভালো চায়ের লোকজন থাকে আর কি, এলাকার লোকজন, লোকাল লোকজন এবং বাইরে যারা টুরিস্ট আছে সন্ধ্যার সময় চা খাইতে সবাই একটা পছন্দ করে। সন্ধ্যার সময় একটু হাউসফুল হয় আমার এখানে আর কি।
তো এখানের মধ্যে আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা রাখেন রাত্রে?
আমাদের দোকান শুরু হচ্ছে সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত চা থাকে, দশটার পরে চা ক্লোজ হয়ে যায় আর কি।
তো পাশাপাশি আপনারা কি কি বিক্রি করেন?
এই পাশাপাশি আর কি কাস্টমারের চাহিদায় ফুচকা, চটপটি এই হাবি যাবি আর কি, বিস্কিট, ড্রিঙ্কস এইসব আছে।
তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, কালারকে আরো বাড়াতে চান কিনা?
হ্যাঁ, কালার অবশ্যই বাড়ানো যাবে। এখন সর্বোচ্চ আট পর্যন্ত আছে, আগামীতে নয় দশ করার চেষ্টায় আছি। তো আগামী মনে হয় ছাব্বিশের ভিতরে নয় দশ ছাড়বো আমরা আর কি।
তো এখন মানে আপনারা চা টোটালি ন্যাচারাল রাখেন, কোনো ধরনের মেডিসিন
টোটালি ন্যাচারাল, এখন একদম অথেন্টিক, অথেন্টিক টি,
কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় না।
কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের ফুড কালার কোনো কিছু ইউজ করা না, জাস্ট শুধু রিয়েল চা, অথেন্টিক টি সম্পূর্ণ।
ধন্যবাদ। আপনি সাত কালারের চায়ের জনক বা সাত লেয়ারের চায়ের জনক রমেশ বাবু, উনি এই চা আবিষ্কার করার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানের মধ্যে আসছে এবং আসার পর সাত কালারের বা সাত লেয়ারের যে চা সেটি স্বাদ নেওয়ার ফলে ফ্রেমবন্দি করে রাখা হয়েছে ছবিগুলো, অর্থাৎ রমেশ বাবুর সাথে বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তি যারা আছে ওনাদের সাথে ওনার পিক আছে বা ছবি আছে। এ হচ্ছে সাত কালারের চা, বা তারা যে মেকিং করে লেয়ারটি কিভাবে করে সেটি অবশ্যই কাউকে জানায় না, খুবই সিক্রেট। যাই হোক, আমরা চা রুমে প্রবেশ করব না যেহেতু তাদের মানা আছে। তবে শ্রীমঙ্গল সাত লেয়ারের চায়ের জন্য বিখ্যাত, আর যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসে মূলত এখানে রমেশবাবুর সাত লেয়ারের যে চা সেটি স্বাদ নেওয়ার জন্যই কিন্তু অনেকে আদি নীলকণ্ঠে ছুটে আসে। এই হচ্ছে সাত লেয়ারের চা। আট লেয়ার। ভিডিওটি আমি এখানে শেষ করব। যারা আসেন নাই আদি নীলকণ্ঠে অবশ্যই আসতে পারেন, সাত লেয়ারের আট লেয়ারের চায়ের স্বাদ নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।